আজকে আসছিলাম বাজার করতে, ভাবলাম আজকে ছুটি, একটু বাজার করে ভালো মন্দ রান্না করে খাই, কিন্তু এসে দেখি যে সব দোকানপাট আজকে অফ। আজকে হচ্ছে জার্মানের হলিডে আর কি, গভর্নমেন্ট হলিডে, সরকারি ছুটির দিন। তা পাশে নদী, ভাবলাম একটু ঘুরে যাই, যেহেতু যে কাজে আসলাম সে কাজ হলো না। তো চিন্তা করেন, এখনো আছে আট ডিগ্রি তাপমাত্রা, টেম্পারেচার এইট ডিগ্রি, সাথে যে বাতাস আর এই পানির পানির একটা ঠান্ডা হাওয়া, মানে হাত পাত একদম বরফের মতো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইউরোপের সেই বিখ্যাত নদী রাইন রিভার। ইউরোপের কয়েকটা দেশে এটা গেছে, এই নদীটা প্রবাহিত হয়েছে। ইউরোপের অর্থনৈতিক চাকা একসময় পুরোপুরি নির্ভর ছিল এই নদীর উপর। নদী দিয়েই তারা ব্যবসা বাণিজ্য সবকিছু করতো। এখন তো আধুনিক প্রযুক্তি এসে অনেক কিছুই কমে গেছে এখান থেকে। মাছ খুঁজতেছি কিন্তু মাছ নাই, দেখা যায় না মাছ। এই যে নদীর মাঝখান দিয়ে আবার একটু বন মতো আছে, কিন্তু ওই জায়গায় যে কেমনে যায়, নৌকা নিয়ে যেতে হবে হয়তো। ভাবছি একদিন যাবো। আমি থাকি হচ্ছে ওই পারে, ওই পার দিয়ে যেতে হয়, ওই পারের ওই সাইডে। এখান থেকে নদীটা দেখার জন্য সুন্দর একটা জায়গা বানায় রাখছে। আসলে ইউরোপের দেশগুলো এরকমই, আপনি শত শত জায়গা পাবেন আপনার বাড়ির আশেপাশে, বাসার আশেপাশে, এখানে আপনি সময় কাটাইতে পারবেন। পুরো দেশটা আর কি পার্ক।
আরে ভাই, আমাদের এই ঠান্ডা সহ্য করা খুব কষ্ট। মাত্র পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি থেকে কষ্ট ঠান্ডা। আল্লাহ সামনে কিভাবে কাটাবো, সামনে তো আরো বেশি শীত হবে। মোটামুটি কাছে চলে যাবে। কবুতর সুন্দর করে ঠান্ডার মধ্যে খাবার কবুতরের বাবা এই ঠান্ডায় এমনি কবুতর দুই তিন দিন পর পর এই গাছটায় এক ধরনের ফল হয়। হ্যাঁ, এই যে সেই এটা কি ফল জানেন? যারা আইসেজ সিনেমা দেখছে তারাই তারা বলতে পারে এটা কি ফল। এই ফল নিয়ে কত কাহিনী করে ওই সিনেমাতে, এটা হচ্ছে সেই ফল। দেখেন হাঁস, কবুতর। কিন্তু দুঃখের বিষয়, এগুলো সব সরকারি সম্পত্তি। আপনি ইচ্ছা করলে এগুলো ধরতে পারবেন না, ইচ্ছা করলে এই যে কবুতরগুলো ধরতে পারবেন না, বা খাবারও দিতে পারবেন না। খাবার দিলে আপনার পঁচিশশো ইউরো জরিমানা পড়বে। এরকম বাসার জায়গা বানানো।